কি কথা বলবো? কথা বললেই তো ঝগড়া লেগে যায়, বা কথা বললে ঝামেলা বেড়ে যাওয়ার ভয়ে আমরা অনেক সময় যেই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার সেগুলো নিয়েও কথা বলা এড়িয়ে যাই। আবার অনেক সময় আমরা বুঝিও না, একটা প্রবলেম নিয়ে সমাধানের জন্য কথা বলতে আসলাম আর হুট করে মানুষটা রেগে গেল কেন?
আশ্চর্য, মেয়েটা রেগে গেল কেন?
কথা বললেই ঝগড়া লাগবে না যদি আমরা আমাদের কথা বলার ধরনে কিছুটা পরিবর্তন আনি। আমি তানভীর আহমেদ প্রান্ত, কনসালটেন্ট psychologist. আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কিভাবে কথা বললে কোনো একটা ডিসএগ্রিমেন্ট বা সমস্যার কথা বড়সড় ঝগড়া বা ঝামেলা পর্যন্ত গড়ানোর প্রয়োজন পড়বে না। আপনি আপনার লাস্ট একটা আর্গুমেন্টের কথা মনে করুন তো, যে কারোর সাথে আর্গুমেন্ট, আপনার পার্টনার, আপনার ফ্রেন্ড অথবা আপনার কলিগ, যে কোনো আর্গুমেন্ট একটু মনে করার চেষ্টা করুন কি নিয়ে আর্গুমেন্ট হয়েছিল, কি হয়েছিল আর্গুমেন্টে। তুমি সবসময় দেরি করো, বা তুমি কখনোই আমার কথা মনোযোগ দিয়ে শোনো না, অথবা তুমি অলওয়েজই এই ভুলটা করো, এরকম টাইপের কোনো স্টেটমেন্ট কি ছিল আমাদের আর্গুমেন্টে? এই ধরনের বাক্য বিনিময়ের পর আপনাদের আর্গুমেন্টটা কি থেমে গিয়েছিল নাকি আরও বেশি বেড়ে গিয়েছিল? বেশিরভাগ সময়ই এই ধরনের বাক্য বিনিময়ের পর আর্গুমেন্টটা আরও বেড়ে যায়, কারণ এই যে তুমি দিয়ে শুরু হওয়া যে স্টেটমেন্টগুলো আমরা ইউজ করি এগুলো শুনতে ব্লেম বা দোষারোপ টাইপের মনে হয়, যার ফলে এগুলো শোনার পর বেশিরভাগ মানুষজনই অ্যাটাকিং হয়ে যায়। যখনই আমরা তুমি কখনোই কথা শোনো না বা তুমি সবসময় লেট করো এই ধরনের লাইনগুলো ব্যবহার করি, তখন সামনের মানুষের ব্রেন সাথে সাথে ডিফেন্স মোডে শিফট করে। নিউরোসায়েন্স অনুযায়ী আমরা যখনই কোনো ক্রিটিসিজম শুনি, মানে আমাকে নিয়ে কেউ এমন কিছু বলে যেটা শুনলে আমার মনে হয় যে আমাকে ক্রিটিসাইজ করা হচ্ছে, সাথে সাথে আমাদের ব্রেনের এমিগডালা সক্রিয় হয়ে যায়, যেটা থেকে আমরা মূলত ইমোশনাল রেসপন্স করি। স্পেসিফিক্যালি আমাদের fight or flight response mode activate হয়ে যায়। তখন আমরা আর সামনের মানুষের কথা শোনার মুডে থাকি না, নিজেকে ডিফেন্ড বা প্রোটেক্ট করার মুডে চলে যাই বা কাউন্টার অ্যাটাক করা শুরু করি। আমাদের রেসপন্স এমন হয়ে যায় যে আমি এটা করি নাই তো কি হয়েছে, তুমিও তো এটা করো নাই, আমি কি তোমাকে কিছু বলছি, এভাবে রেসপন্স করা শুরু করি। আর এভাবেই ছোটোখাটো ডিসএগ্রিমেন্ট থেকে ঝগড়া শুরু হয়ে যায়। তো এই ধরনের ঝগড়া আমরা কিভাবে অ্যাভয়েড করব? এই ধরনের প্রবলেম অ্যাভয়েড করার জন্য আমরা একটা টেকনিক ফলো করতে পারি। আমরা psychologist রা এই টেকনিকটাকে বলি I statement ব্যবহার করা। এই যে আমরা আগে যে লাইনগুলো বললাম যে তুমি কোনো কথা শোনো না বা তুমি এমন তুমি অমন, এই বাক্যগুলো যেহেতু তুমি দিয়ে শুরু হয়, এই বাক্যগুলোকে আমরা ধরে নিই you statement হিসেবে। আমাদের এই ইউ স্টেটমেন্টগুলোর পরিবর্তে আমরা যদি I statement দিয়ে কথা বলা শুরু করি, তাহলে আমাদের ঝামেলা হওয়ার সুযোগ অনেকাংশেই কমে যাবে। কিভাবে? এই বিষয়টা একটু ব্যাখ্যা করি চলুন। যেমন তুমি কখনোই আমার কথা শোনো না, এর পরিবর্তে আমরা যদি বলি যে আমি খুবই খারাপ ফিল করি যখন আমি ইম্পর্টেন্ট কিছু বলার সময় তুমি অমনোযোগী থাকো, এবং আমি খুবই ভালো ফিল করব যদি তুমি আমার কথা মন দিয়ে শোনো। কি মনে হয় এভাবে বললে আমাদের মধ্যে প্রবলেম কি বাড়বে নাকি কমবে?
পার্থক্যটা ধরতে পেরেছেন? অবশ্যই কমবে, কারণ এইভাবে I statement use করে কথা বলা শুরু করলে অন্য মানুষটাকে একদমই দোষারোপ করা হয় না। ফলে সামনের মানুষটা তার আচরণ পরিবর্তনেও আগ্রহী হয়, অথবা এটলিস্ট তারা ডিফেন্সিভ না হয়ে প্রবলেমটাকে বোঝার চেষ্টা করে। এবং গবেষণায়ও দেখা যায় আই স্টেটমেন্টের ব্যবহার সম্পর্কের যে কোনো ধরনের কনফ্লিক্ট সমাধানেও বেশ কার্যকর। তো আমাদের কথা বলার সময় আমরা যে রুলসটাকে মনে রাখতে পারি সেটা হলো, I statement শুরু হবে আমি কি ফিল করছি সেটা দিয়ে, তারপর আমি কখন সেটা ফিল করেছি সেটা বলবো, এবং এক্ষেত্রে সব সময় বা কখনোই না এই ধরনের শব্দগুলোকে অ্যাভয়েড করব। তারপর আমি কারণ ব্যাখ্যা করব বা এই আচরণগুলো আমাকে কিভাবে প্রভাবিত করছে সেটা বলবো, এবং সবার শেষে আমার নিড বা চাওয়াগুলোকে ক্লিয়ারলি বলার চেষ্টা করব। যেমন ধরেন, আপনি যদি আপনার পার্টনারকে বলতেন যে তুমি তো আমার কেয়ারই করো না, তুমি কখনো আমাকে কলই দাও না, এর পরিবর্তে আপনি বলতে পারেন যে আমার খুবই কষ্ট হয় যখন তুমি অনেক লম্বা সময় হয়ে যাওয়ার পরেও আমাকে কল দাও না, এবং তুমি কল না দিলে আমার ভয় হয় যে তুমি মেবি আমার কেয়ারই করো না। তুমি যদি কিছুটা সময় বের করে আমাকে কল দাও তাহলে আমি খুব ভালো ফিল করব। সি, প্রথম লাইনটা শোনার পর যে কারোর রেসপন্স কেমন হবে? এমনই তো না যে তোমাকে আর কতভাবে বোঝাতে হবে আমি যে তোমার কেয়ার করি, আমার যে কাজের অনেক প্রেশার সেটাই তুমি বুঝো না। আর দ্বিতীয় লাইনে আমরা যেভাবে বলেছি সেটা বলে রেসপন্স কেমন হবে? ডিফেন্সিভ না হয়ে খারাপ লাগার জায়গাটা বোঝার একটা আগ্রহ তৈরি হবে, তাই না? এবং এভাবে কথা বলে শুধুমাত্র আমাদের পার্টনারশিপের ক্ষেত্রেই উপকৃত হতে পারি তা কিন্তু না, আমাদের অফিস থেকে শুরু করে আমাদের ফ্রেন্ডশিপ, ইভেন বাচ্চাদের ক্ষেত্রেও কথা বলার ক্ষেত্রে আমরা এই টেকনিক ব্যবহার করতে পারি। জাস্ট চিন্তা করে দেখুন, আপনি আপনার বাচ্চাকে তুমি কখনোই আমার কথা শোনো না, এর পরিবর্তে বলছেন আমার খুবই দুশ্চিন্তা হয় যখন তুমি স্কুল থেকে দেরি করে ফিরো। আপনি একই জিনিস বলছেন, কিন্তু দুইটা কথার প্রভাব এবং প্রতিক্রিয়া ভিন্ন হবে। এই টেকনিকটা জানার পর সবচাইতে বেশি চ্যালেঞ্জিং পার্টটা হলো কথা বলার সময় এটাকে মনে রেখে অ্যাপ্লাই করা। কারণ আমাদের যখন কোনো কিছু নিয়ে বিরক্ত থাকি বা আমাদের যখন মন খারাপ থাকে তখন এত কিছু ভেবে কথা বলতে ইচ্ছা করে না। কিন্তু এই টেকনিকটা যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি, যেমন কথা বলার সময় খেয়াল করা যে আমরা কি দিয়ে কথা বলা শুরু করছি, তাহলে এটা সমস্যা নিয়ে কথা বলার সময়ও অ্যাপ্লাই করা সহজ হবে এবং আমাদের খারাপ লাগাগুলো বেড়ে বড়সড় ঝামেলায় পরিণত হওয়ার চান্সও কমে যাবে। আমাদের লাইফে বিভিন্ন মানুষের সাথে মতের অমিল বা মনোমালিন্য হবে, এটা হবে না এই আশা করলেই বরং আমরা আরও বেশি কষ্ট পাব। কিন্তু এই মতের অমিল থেকে সবসময় কথা কাটাকাটি বেড়ে ঝামেলায় পরিণত হওয়া থেকে আমরা চাইলেই থামাতে পারি। সো কে কে এই টেকনিকটা আপনাদের নিজেদের লাইফে ট্রাই করবেন আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। And see you in the next video.
Relaxy তে সেশন বুক করতে ভিজিট করুন session.relaxy.com.bd-তে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy ওয়েবসাইট।